হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে, আগ্রার লালকেল্লা। তো শাহজাহানের তাজমহল তো অনেকেই দেখেছে, তো তার ব্যাপারে সে কোথায় রাজত্ব করতো, শাসন কাজ, সেসব তো কেউ কিছু জানে না। তো আমি যতটা পারবো আমি আমার ব্লগের সাহায্যে তোমাদেরকে এই ইনফরমেশনগুলো দেবো। তো এই যে এখানে লালকেল্লা দেখতে পাচ্ছ, কতটা স্নিগ্ধভাবে তৈরি করা, যাতে কেউ এসে এই লালকেল্লায় মানে আক্রমণ করতে না পারে। এই যে খালগুলো দেখতে পাচ্ছ, এখানটায় নাকি আগে জল থাকতো এবং এখানটায় নাকি কুমির বা সাপ খোপ সব কিছু থাকতো, যাতে কেল্লায় কেউ চট করে আক্রমণ না করতে পারে। আর এইসব জায়গাগুলো দেখতে পাচ্ছ, ভালো করে দেখো, এইসব জায়গাগুলোতেও নাকি এমনভাবেই লোক ফিট করা থাকতো বা এমনভাবে জঙ্গল থাকতো, এখানে বাঘ, হাতি, সিংহ সব কিছু ছাড়া থাকতো। তো আমি আহামরি কিছু জানি না, তো যথেষ্ট আমি যতটা ইতিহাস পড়েছি ততটাই মোটামুটি আমি আপনাদের ইনফরমেশন দেবো। তো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যে জায়গাগুলো এখান থেকে শুরু করে আপ টু ওপরেও একটা ভিউ আমি জাস্ট দেখাচ্ছি। তো এই সামনে থেকে যখন রাজা মানে শাহজাহান যখন আসতো, তো ওপর থেকে নাকি ফুল ছড়ানো হতো। আর এই যে সাইডে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এইসব জায়গাগুলোতে নাকি দাসীরা ডান্স করতো, ওনাকে মানে আসবে মানে যেটা প্রবেশ করে সেটা থেকে, তো এখান থেকেও প্রবেশ করতো। এবং এই জায়গাটা খুব ভালো করে দেখো, এই যে রাস্তা থেকে শুরু করে। তো আগে আমি সাইডের একটা ইনফরমেশন দিয়ে দিই। তো এই যে সাইডগুলো আমি ভালো করে ভিডিও করতে পারিনি, তবুও ছোটো ইনফরমেশন দিচ্ছি। এখানে নাকি যুদ্ধ করার জন্য ঘোড়া হাতি রাখা হতো। আর এই রাস্তাটা ভালো করে দেখো, কিরকম একটু এবড়ো খেবড়ো টাইপের আছে। এই যে, তো এই যে রাস্তাটা যেটা নিচে যেটা আমি এখন দেখলাম, তো ওখান থেকে ঘোড়া হাতিরা ছুটে ছুটে আসতো, যাতে মানে আসার সময় তাদের পাটা যাতে পিছলে না যায়। আর রাস্তাটা দেখতে পাচ্ছ কিভাবে ঢালু করা আছে, তো এই কারণে এটা হাতিদের জন্য আর ঘোড়ার জন্য স্পেশালভাবে তৈরি করা। আর ওপরে দেখো ভালো করে, এই যে ভিডিওটা আমি দেখাচ্ছি, ওপরে এই যে এইসব জায়গাগুলোতে নাকি এই যে সরু সরু যে গোল গোল জায়গাগুলোতে নাকি তেল আর গরম জল ছোড়া হতো এখানে, কারণ এখান থেকে যদি কোনো তোমার দুশ্মনরা যদি যেত তাহলে তাদেরকে তেল জল দিয়ে তাতে আহত করা হতো। আর প্রথমে ঢুকতেই দেখতে পারবো এটা জাহাঙ্গীর মহল, মানে হচ্ছে শাহজাহানের ছেলে জাহাঙ্গীর মহল। এটা স্পেশালভাবে উনিকে করে দেওয়া হয়েছিল এখানে থাকবে বলে। আর তার সামনে একটা দেখতে পাচ্ছি বাথটাব, তো এই বাথটাবটা জাহাঙ্গীরকে তার মামা 1 বছরের জন্মদিনে দেওয়া হতো। তো এখানকার মানে এখানে দাসীরা তাকে 1 বছর বয়স অবধি, 5 বছর 6 বছর অবধি এখানে স্নান করাতো। কিন্তু তারপর যখন জাহাঙ্গীর বড় হয়ে গিয়েছে তখন থেকে জাহাঙ্গীর নিজেই এখানে নাকি স্নান করতো। যতটা আমি শুনেছি এখানে নাকি হিরে জহরা সোনা গয়না সব কিছু ফেলে আর কি জাহাঙ্গীর নাকি স্নান করাতো। মানে ভাবা যায় তখনকার দিনে হিরে সোনা জহরাত দিয়ে স্নান করতো। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, তো জাহাঙ্গীর বড় হয়ে যাওয়ার পর থেকে এই 3 ধাপে যে সিঁড়িটা আছে, তো এই সিঁড়ি থেকে গিয়ে তিনি নিজেই একা স্নান করতেন। তো এবার চলে আসি আরও একটি জায়গা, এটা হচ্ছে খাস মহল, মানে দিওয়ানে খাস যাকে বলি। তো এখানটা নাকি শাহজাহান নিজের তোমার যারা যারা দোষ করতো তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই জায়গাটা তৈরি করেছিল এবং এমনভাবে জায়গাটা তৈরি করা যাতে আশেপাশে যারা দেখবে তাদের বিচার যেন এখানে দেখতে পায়।
এখানেও মনে হয় কিছু দেখার সিন আছে, তো আমি আপাতত উঠছি। সিঁড়িগুলো দারুণ খাড়া একদম।
ও বাহ, এটা মানে ওপরটা, ওপর থেকেই নিচে।
যতটা জানতে পেরেছি এটা ছিল তখনকার দিনে মিনা বাজার, মানে শাহজাহান স্পেশালভাবে লেডিসদের জন্য মিনা বাজারটি রেডি করেছিল, যাতে লেডিসরা এখান থেকে নানা রকম জিনিস কিনতে পারে। আর এই যে সোজা দেখতে পাচ্ছেন, সোজা গিয়ে ওই জায়গাটাই ছিল মমতাজের জায়গা, মানে উনি ওখানে বসে থাকতেন। আর ওখান থেকে এগিয়ে এসে এই স্থানটা শাহজাহান বসে থাকতেন, ওখানে দেখতেন। আর একটু এগিয়ে গিয়ে এই যে এখানটা দেখতে পাচ্ছি, এখানটা আমি লিখেছি, এটা হচ্ছে জাহাঙ্গীর আসন, এখানেই জাহাঙ্গীর বসে বিচার করতেন। আর একটু সোজা যদি দেখতে পারি, এই যে মহলটা দেখতে পাচ্ছেন, এই মহলটা হচ্ছে শাহজাহানের মানে গেস্টদের জন্য, মানে মিটিং রুম, মানে বাইরে থেকে গেস্ট আসলে এখানেই নাকি বসে মিটিং করা হতো। আর সত্যি বলছি, সামনে থেকে এই মিটিং রুমটা এতটাই অপূর্ব দেখতে, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন, মানে মার্বেল পাথর দিয়ে এত সুন্দর কারুকার্য করা, মানে আমার চোখে দেখা, মানে তখনকার দিনে রাজারা যে এত সুন্দরভাবে মানে সাধারণ মানে মিটিং রুম এটা এত সুন্দরভাবে তৈরি করেছে, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা কাজ এতটাই সুন্দরভাবে তৈরি করা। তো এবার চলে আসি সব থেকে বড় বিশ্বের জেল। জেল কেন বলছি, কারণ শাহজাহান যখন তার তাজমহল তৈরি করতে গিয়ে প্রচুর প্রচুর টাকা খরচ করে ফেলেছিলেন এবং তিনি কালো তাজমহল তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছিলেন এবং এত টাকা যাতে খরচা না হয় তাই ঔরঙ্গজেব রাগেতে তার পিতাকে এই জেলেতে 7 বছর অবধি বন্দি করে রেখেছিল। এবং এই জেলটিতে উনি সবসময় নিজের সময় কাটাতেন এবং ভেতর থেকেও আরও অনেক অনেক জায়গা আছে, ওদিক থেকে মানে যাওয়া যায়, কিন্তু সাধারণ পাবলিকের জন্য আপাতত এটা বন্ধ রাখা হয়েছে। ওপর থেকে যতটা আর কি তোলা যায়।
এবার চলে আসছি
মিনা মসজিদ, মানে শাহজাহান যখন অসুস্থ ছিলেন শুধুমাত্র এই মিনা মসজিদে আসা তার অ্যালাউ ছিল এবং এই মিনা মসজিদে এসেই উনি নিজের নামাজ আদায় করতেন এবং এখানেও তিনি অবসর সময় কাটাতেন। এবং এখানে কিছু কিছু দৃশ্য আছে যেখান থেকে তাজমহল খুব সুন্দরভাবে দেখা যায়, তো সেটা আমি আপাতত তুলতে পারিনি। কিন্তু মসজিদটা শুধুমাত্র শাহজাহানের জন্যই বরাদ্দ ছিল, এখানে অন্য কেউ প্রবেশ করতে পারতো না, কারণ অসুস্থকালে তিনি শুধুমাত্র ওই জেলে থাকতেন এবং এই জায়গাটায় এসে তিনি সময় কাটাতেন।
এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহজাহানের সবথেকে প্রিয় জায়গা, কারণ এই জায়গা থেকেই দাঁড়িয়ে তিনি তাজমহল খুবই পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। এই যে এই একদম সেম এই জায়গাটায় দাঁড়িয়ে তিনি তাজমহল দেখতেন এবং নিজের বউ মমতাজকে মনে করতেন। এবং চলে আসি শাহজাহান এবং মমতাজের স্পেশাল, এটা হচ্ছে বেডরুমের সামনে যে চারটে যে আকড়া দেখতেন, এখানে আকড়ায় নাকি একটা মানে কাপড় ঝোলানো থাকতো এবং বাইরে নাকি দাসীরা সব দাঁড়িয়ে থাকতো যাতে ওই কাপড় দিয়ে হাওয়া দেওয়া যায়। এবং এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এইটা নাকি হচ্ছে, এই রুমটাতে স্পেশালি কারোর অ্যালাউ ছিল না, কারণ হচ্ছে শাহজাহান আর মমতাজের স্পেশাল বেডরুম ছিল। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানটায় যে সোনা এখনও লাগানো আছে, তখনকার দিনে নাকি এই বেডরুমে লক্ষ লক্ষ টাকার বা হাজার হাজার কিলো সোনা নাকি এইসব জায়গাগুলোতে লাগানো ছিল। কিন্তু ইংরেজরা আসার পর থেকে সব সোনা গয়না ছিল, মানে দানা যা ছিল, হিরে জহরত সব কিছু লোটপাট করে নিয়ে চলে যায়। এবং এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এটা ছিল জাহাঙ্গীর নাকি পড়াশোনা করতে খুব ভালোবাসতো, তো জাহাঙ্গীর নাকি এটি লাইব্রেরি রুম ছিল। তো এখানটায় উনি বসে পড়াশোনা করতেন এবং নিজের টাইম স্পেন্ড করতেন। এবং আরও একটি জিনিস, এটা হচ্ছে, আর এই রুমটা হচ্ছে একটা ভেন্টিলেশন রুম, মানে গরমকালেও এখানটায় এমনভাবে রুমগুলো তৈরি করা হয় যে ফাঁক ফোঁক দেখতে পাচ্ছেন, এমনভাবে বাতাস আসতো যে গরমকালে খুবই ভালো লাগতো এই জায়গা। তো দূর অবধি জানতে পেরেছি তখনকার দিনে নাকি জলের অনেক সমস্যা হতো। তো যখনই বৃষ্টির জল আসতো তখন এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এর ভেতরে নাকি পাইপ লাইন ছিল। তো এখান থেকে বৃষ্টির জল ধরে রেখে খুবই যত্ন সহকারে, আর এই যে ফোকরগুলো দেখছেন, এইখানে নাকি জলগুলো রাখা হতো এবং পরিষ্কার করা হতো। এবং পরিষ্কার করার পরেই কিন্তু এই জলগুলো খাওয়া বলুন বা আরও অনেক কিছুর জন্য উপকার যাতে লাগে, মানে রাজাদের বা রানীদের, সেই সব এখান থেকেই জল সরবরাহ করা হতো। কিন্তু যেহেতু জলের অনেক সমস্যা ছিল বলে ওই রাজত্ব ছেড়ে এখান থেকে চলে যাওয়া হয়। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে জাহাঙ্গীর জন্য স্পেশালভাবে তৈরি করা। উনি যখন এখানটায় নিজের সময় কাটাতেন, পড়াশোনা ডাকতে আসতো বা দাসীরা তাদের এখানে তার জন্য নৃত্যকলা প্রদর্শন করতো, তারা এখানেই সময় কাটাতো।
তখন দাসীরা তাকে এখানে
তো জায়গাটা খুবই সুন্দর। তো আমার ব্লগটি এখানটায় আমি শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Please subscribe. শাহজাহানের ব্যাপারে তো অনেক কিছুই জানতে পারলাম, কিন্তু শুধু শাহজাহানের ব্যাপারে জানলে হবে? আকবরের কথা কে না জানে? ইতিহাসে যোধা আকবরের বিষয় কে না পড়েছে? কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ফুল ব্লগটি দেখাবো এবং তাদের সম্বন্ধে অনেক কিছু জানাবো। তো এই ব্লগটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে এবং এই ব্লগটাও যদি আপনারা দেখতে চান, তো প্লিজ সাপোর্ট করে আমার পাশে থাকবেন এবং যাতে আরও ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারি। তো এইটা হচ্ছে সিকরি আকবরের আর যোধার মহল। দেখা হচ্ছে।